আমাদের গায়ে হাত দিবে, ওই হাত আর আস্ত রাখবো না।
ফৌজদারি আইনে যদি কাউকে প্রকাশ্যে হত্যা করার হুমকি কেউ দেয়, ফৌজদারি আইনে যদি প্রকাশ্যে কাউকে অঙ্গহানি করার হুমকি দেয়, তাহলে তাকে গ্রেফতার করতে হয় সন্ত্রাস দমন আইনে। এই নূর পুলিশের সামনে দাঁড়িয়ে, পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে পুলিশের হাত কেটে নিবে। এই নূর পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে পুলিশকে হত্যা করে যাত্রাবাড়ির ব্রিজে ঝুলিয়ে দিবে। এটা যদি হয় বাংলাদেশের মব জাস্টিস, তাহলে আইন শৃঙ্খলা কখনো ফিরে আসবে না। 5ই আগস্টের পর পুলিশ যখন তার ইমেজ হারিয়েছিল, 5ই আগস্টের পর পুলিশ যখন চেইন অফ কমান্ড ভুলে গিয়েছিল, থানায় থানায় অস্থিরতা যখন শুরু হয়েছিল, প্রায় 9 মাস পর পুলিশ তার ইমেজ ফিরে পেয়েছে। কিছু পুলিশ মামলা বাণিজ্যের সাথে জড়িত থাকলেও পুলিশের উপর বাংলাদেশের মানুষের আস্থা এবং বিশ্বাস। পুলিশ ছাড়া বাংলাদেশ কখনো ঘুরে দাঁড়াবে না। পুলিশ জনগণের বন্ধু, পুলিশের সমালোচনা করা যায়। এইভাবে পুলিশকে প্রকাশ্যে পুলিশের হাত কেটে নেওয়া, পুলিশকে হত্যা করা। আরেকটা আছে আমতারেক, সে সেনাবাহিনীকে ধমকি দেয়। এই দলেরই আরেকটা ভিপি নূর, সে প্রকাশ্যে পুলিশকে ধমকি দেয়। কি হচ্ছে বাংলাদেশ? এই শেখ হাসিনার প্রোডাক্ট এই নূর। এই নূর ছাত্রলীগ ছিল। এই নূরকে শেখ হাসিনা ডামি ভিপি বানিয়েছিলেন বহির্বিশ্বকে দেখানো যে একটা ছাত্রনেতা সরকারের সমালোচনা করছে। শেখ হাসিনার কাছ থেকে টাকা নিত সকালে ডিজিএফআইয়ের কাছে, আর বিকালে আওয়ামী লীগের বিরোধিতা করত। এই ভিপি নূর, এই নূরকে দিয়ে শেখ হাসিনা গণতন্ত্র প্রচার করার চেষ্টা করেছিলেন। সবচেয়ে বড় দূষর আওয়ামী লীগের এই নুরা। এই নুরা ইসরায়েলের প্রোডাক্ট। যে ইসলামী দলগুলা নুরাকে সমর্থন করে, তাদেরকে বলছি, নুরাকে সমর্থন করার আগে একটাবার চিন্তা করে দেখবেন, ইসরায়েলের পক্ষে যারা কথা কয়, তারা মুসলমানদের বন্ধু হতে পারে না। নুরা যেভাবে আজকে পুলিশকে হুমকি দিয়েছে, এই হুমকি যদি বিএনপির কেউ দিত, তাহলে পুনাকি সুনাকিরা অস্থির হয়ে যেত। এখন পুনাকিরা নীরব, এখন পুনাকির বাচ্চারা নীরব, এখন টুকাইয়ের বাচ্চারা নীরব। পুলিশকে হুমকি দেওয়ার পর এখনো কোনো বিবৃতি নাই বাচ্চাদের কাছ থেকে।
এখনো কোনো বিবৃতি নাই। তীব্র প্রতিবাদ জানাচ্ছি জাতীয় পার্টির পক্ষ থেকে, জাতীয় পার্টির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। 24 ঘন্টার মধ্যে এই সন্ত্রাসী, এই টুকাই নুরাকে গ্রেফতার করতে হবে, না হয় পুলিশের উপর মানুষের আস্থা হারাবে, মানুষের বিশ্বাস হারাবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ভিডিও দেখেছে, এই টুকাই যেভাবে পুলিশকে হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, সরকারকে যেভাবে হুমকি দিয়েছে, এই টুকাইকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে।